আসসালামু আলাইকুম। সকালবেলা চলে এলাম কবুতরকে খাবার দিতে। আর আমার কবুতরকে রেগুলার খাইয়ে থাকি ভুট্টার গম। অনেকের কবুতর কিন্তু ভুট্টা গোটা খাইতে পারে না, আমার কবুতর কিন্তু গোটাই পারে খাইতে। আমি ভুট্টার গম রেগুলার দিয়ে থাকি।
আয় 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 আয়।
তো আপনারা কবুতরকে সুস্থ সবল রাখার জন্য ভুট্টা আর গম রেগুলার দিবেন, তাহলে আপনার কবুতর হৃষ্টপুষ্ট সুস্থ থাকবে।
আয় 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 আয়।
এখানে আছে কবুতর অনেকগুলো, আমার ওই যে তারে বসে আছে অনেকগুলো, আর দুইটা এখানে।
আয় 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 আয়।
সকল কবুতর খাওয়ার জন্য নেমে এলো। অনেক কবুতরে ভুট্টা খাচ্ছে বেছে বেছে, আর অনেক কবুতরে গম খাচ্ছে। এই দেখেন অনেক ঘন বাজির কবুতর, সেই বাজি করে, দারুণ বাজি, মাশাআল্লাহ। অনেক সুন্দর বাজি করতে করতে নেমে গেল। আমার রেসার ব্যতীত সকল কবুতর বাজি করে।
আয় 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 আয়।
এখানে খাবার খাওয়াচ্ছে কবুতরের বাচ্চাকে। আর এরা অনেক ডাকাডাকি করে ডিম দেওয়ার জন্য, অতি শীঘ্রই ডিম দিবে। আর এখানে পরিষ্কার পানি দিয়েছি, প্রতিদিনই দিনে তিনবার পানি দিই আমি আমার কবুতরকে। তো আপনারাও দিনে তিনবার পানি দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ সবল থাকবে।
আয় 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 আয়। আয় আয় আয়।
কবুতরের খাবার খাওয়া শেষ হয়ে গেল, আর খাচ্ছে না, খাবার দিলে নষ্ট করবে। এটা হলো আমার কবুতরের কুড়ে ঘর, দেখেন। আর আমার লোকেশন হলো সোনামসজিদ রংধনু পার্কের গেট। যারা কবুতর নেবেন তারা চলে আসবেন, ঘনবাজির বা রেসার। আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারা আল্লাহর রহমতে ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।